প্রচুর পরিমাণে বেড়ে গেছে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল।
আজ বাইশ জুলাই দু হাজার পঁচিশ।
প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সকল রেডি মুরগির পাইকারি দামের আপডেট নিয়ে। বন্ধুরা, মুরগির পাইকারি রেটটা কিন্তু অনেক বাড়তির দিকে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। চলুন জানিয়ে দেই আজকে কোন মুরগির দাম কেমন চলছে। আজকে ঢাকা সহ ঢাকার আশপাশ অঞ্চলে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা এবং ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু পাইকারি রেট। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চান্ন টাকা
এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চান্ন টাকার ভিতরে।
আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা।
খামারি বন্ধুরা, পরিশেষে বলা যায় যে আজকে সকল মুরগির পাইকারি রেটটা কিন্তু অনেক বেশি, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। মোটামুটি আজকে সারা বাংলাদেশে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চান্ন টাকা এবং ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
প্রতিদিন ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির সঠিক দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।